Good morning বন্ধুরা, আমরা যাচ্ছি একটা মন্দিরে, খুবই জাগ্রত মন্দির
কাঁকুরগাছিতে
কাঁকুরগাছিতে। এখন বাজে সকাল ওই আটটা মতো, সাড়ে সাতটা নেই আর আটটা বাজে।
সাড়ে সাত।
আটটা বাজে এই টোটোয় উঠলাম। আমাদের সাতটায় বেরোনোর কথা, আমরা আটটার সময় টোটোয় উঠছি। চলুন এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম।
শনিবারের সকাল, তাই সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে। এক কথায় বলতে গেলে ব্যস্ত শহর ব্যস্ততার রূপ নিয়েছে।
আমরা থাকি হাওড়ায়, কিন্তু আমাদের বাড়ি থেকে হাওড়া ময়দান অনেক দূর, অনেক স্ট্রাগল করতে হয়, দুটো টোটো চেঞ্জ করতে হয়, না হলে ট্রেনে করে যেতে হয়। অনেক চাপ আমাদের জীবনে।
হ্যাঁ, মানে এর থেকে কলকাতা চলে যাওয়া বা রবীন্দ্র সদন যাওয়া অনেক ইজি হয়।
অনেক ভালো। রবীন্দ্র সদন আমরা যতক্ষণে যাই, হাওড়া ময়দান আমাদের যেতে তার অন্তত আরো বেশি দশ পনেরো মিনিট টাইম লাগে।
টোটো থেকে নামার পর হাওড়া ময়দানের কাছে পরশুরাম মিষ্টির দোকানে গিয়ে পুজো দেওয়ার জন্য মিষ্টি কিনে নিলাম। এই মিষ্টির দোকানটা অনেক পুরনো এবং বিখ্যাত এখানকার। সকাল সকাল বাইরে বেশ ঠান্ডা ছিল জানেন তো, তাই সকালবেলা মাফলার খুঁজে না পেলেও একটা রুমাল কানে বেঁধে নিয়েছিলাম। মিষ্টি কেনা তো হয়ে গেল, এবার বাইরে বেরিয়ে কাঁঠালি কলার খোঁজ নিতে হবে। এই তো কাঁঠালি কলা পেয়ে গেছি। আসলে কথিত আছে কাঁকুরগাছির এই মা মনসার প্রিয় খাদ্য হলো দুধ আর কাঁঠালি কলা। তাই বাড়ি থেকে বেরোনোর সময় দুধের প্যাকেটটা আমরা আগেই কিনে নিয়েছিলাম, আর ফলগুলি আমার বান্ধবী আগেই কিনে নিয়েছিল বলে আমাদের আর তখন কেনার প্রয়োজন হয়নি। এবার বাকি রইল মায়ের পুজো দেওয়ার ফুল। সামনে আবার সেই দোকানটাও পেয়ে গেছিলাম। সকালবেলা আমরা খুব চিন্তায় ছিলাম সব কিছু কিনে আমরা ঠিকঠাক যেতে পারবো কিনা। আসলে কি বলুন তো, মা যদি চান একবার, তাহলে তার নিজের পুজোর জিনিস নিজেই ব্যবস্থা করে নিতে পারেন। আমরা তো তার হাতের পুতুল মাত্র। এবার সমস্ত কেনাকাটির পর আমরা হাওড়া ময়দান মেট্রো স্টেশনে এসে পৌঁছলাম। এখানে এসে ফুলবাগান মেট্রো স্টেশনে টিকিট কাটা হলো, ভাড়া মাত্র কুড়ি টাকা এবং খুব তাড়াতাড়ি গন্তব্যস্থলে পৌঁছানোও যাবে। শুনেছি মা নাকি খুব জাগ্রত, তাকে যদি একবার মন ভরে ডাকা যায় মা তাহলে নাকি তার সন্তানদের নিরাশ করেন না। যথারীতি ফুলবাগান মেট্রো স্টেশনে নেমে আমরা এবার হাঁটা শুরু করেছি। আসলে অজানা জায়গা তো, তাই একটু রাস্তা খুঁজতেও আমাদের অসুবিধে হচ্ছিল।
আমরা বেরিয়ে এবার হারিয়ে গেছিলাম।
ম্যাপ দেখে যাচ্ছি, ম্যাপ দেখে হারিয়ে যায়নি, মানে ম্যাপ দেখেই যাবো ঠিক করেছিলাম, কি করেই বা যাবো, প্রথমবার যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন ম্যাপ দেখে যাওয়া হচ্ছে। প্রথমবার যাচ্ছি তো তাই একটু অসুবিধে হচ্ছে, কারণ আমাদের বাড়িটা কি বলুন তো হাওড়া সাঁতরাগাছি, তো সেখান থেকে মানে এই রাস্তাটা আমাদের কাছে অনেকটাই ডিফিকাল্ট, অনেকটা দূরে।
এই দাঁড়া, এখান দিয়ে কোনো রাস্তা।
তো চলুন বাকিটা যেতে যেতে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন কোনো একটা সরু গলির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। রাস্তাঘাটে সেরকম খুব একটা লোকজনও নেই। অবশ্য এতটাই সরু গলি যে দুটো মানুষ পাশাপাশি হেঁটেও যেতে পারবে না। এখন অবশ্য এই গুগল ম্যাপটা হয়ে খুব সুবিধে হয়েছে, রাস্তাঘাটে মানুষজনদের খুব একটা জিজ্ঞেস করতে হয় না। হারিয়ে গেলে তখন আবার এই গুগলই ভরসা। সামনে পরপর আমরা কিছু গাড়ি দেখতে পাচ্ছি। ওই যে সামনে দেখছেন কত লোকজন, মন্দিরের কাছাকাছি আমরা এবার পৌঁছেই এসেছি। চলুন তবে এবার সামনে এগোনো যাক। এই মন্দিরের গেটের সামনে পরপর কিছু দোকান আছে, এখানে সবাই ডালা কিনে পুজো দিতে যায়। আপনারা তো দেখেইছেন আমরা আসার সময় অলরেডি জিনিসপত্র কিনেই এনেছিলাম, তাই আর আমাদের এখানে এসে কিছু কেনার প্রয়োজন হয়নি। মন্দিরে প্রবেশ করার সময় সমস্ত দর্শনার্থীরা এখানে জিনিস কেনার পরে নিচেতেই জুতো খুলে তারপরে প্রবেশ করে। চলুন এবার মন্দিরে ঢোকার লাইনে দাঁড়ানো যাক। ওরে বাবা, কি বিশাল লাইন হয়েছে, একবার দেখুন। লাইনের মানুষদের থেকে জানতে পারি এখানে কিছু মানুষ নাকি মাঝরাতের থেকে পর্যন্ত লাইন দিয়েছেন। এইরকম আরও তিনটে টার্ন নেওয়ার পর অবশেষে আমরা লাইনের শেষ খুঁজে পেয়েছি। আমরা এইরকম লাইন দেখে আরও একটি চিন্তায় পড়ে গিয়েছিলাম, এইটা ভেবে যে আজকের মধ্যে আমরা পুজোটা দিতে পারবো কিনা। লাইন চলতে চলতে সামনে একটা পুকুর দেখে সবাই আবার এখানে এসে হাতটা ধুয়ে নিচ্ছিল। আসলে অনেকটা দূর থেকে সবাই এসেছে তো, তাই একবার ধুয়ে নেওয়াটাই ভালো। তারপর পুজো দেওয়ার জন্য আমরা দুজনেই আলাদা আলাদা প্যাকেটে আমাদের জিনিসগুলো ভাগ করে নিলাম। সকাল সাড়ে নটায় লাইন দেওয়ার পর যে এগারোটার মধ্যে আমরা মন্দিরের সামনে পৌঁছাতে পারবো সেটা আমরা ভাবতেই পারিনি। আমাদের একটা জিনিসেই ভয় ছিল যে দুপুর বারোটার পর কিন্তু মন্দিরের মেন গেট বন্ধ হয়ে যায়, তারপর সেই বিকেল চারটের সময় মন্দিরের গেট খোলা হয়। তাই বারোটার মধ্যে ঢুকতে না পারলে কিন্তু সেই বিকেল চারটের পর। যাই হোক, অবশেষে মায়ের কৃপায় আমরা ভেতরে ঢুকতে পেরেছি। ভেতরেও কি বিশাল লাইন দেখতে পাচ্ছেন? তাহলে বুঝতে পারছেন তো কত মানুষজন তাদের এই মায়ের কাছে কত মনের আশা নিয়ে এইখানে এত দূর পর্যন্ত এসেছেন। চলুন আর একটু ভেতরের দিকে গিয়ে এবার মায়ের দর্শন করা যাক, যার জন্য এত দূর আসা। সেই সময় মায়ের যিনি প্রধান সেবিকা তিনি মায়ের পুজো করছিলেন বলে মন্দিরের গেটটা বন্ধ করা ছিল। অবশেষে আমরা মায়ের দর্শন পেলাম। মায়ের মুখটা কি অদ্ভুত মায়ায় ভরা না? দেখে মনটা যে এত ভালো হয়ে গেল কি বলবো। আর এখানে মায়ের ভক্তরা মায়ের কাছে পুজো দেওয়ার পর বাতি দেখিয়ে আবার এখানে রাখছেন। আজকের ভ্লগটা এতটাই, এরপর দেখা হবে পরের কোনো ভ্লগে। ততদিন আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।